মাথার ব্যথা, নিন বাচ্চা হয়েছে, বুঝছেন?
আচ্ছা
নিন পাড়ার থেকে মাঝে এই দশা হয়েছে।
আচ্ছা, এটা কি শামুক না?
এটা করি
দেখি দেখান তো। এই কড়ি, হ্যাঁ, কড়ি কি মাথায় দিলে কিন্তু ব্যথা কমে?
না, ওটা ধরা পড়ে, রোগটা ধরা পড়ে।
রোগটা ধরা পড়ে। তাতে কি রোগ বুঝলেন ওনার?
ওটা ঝাড়িয়ে দিলে ভালো হয়ে যাবে।
কি সেই রোগটা কি ধরলেন চাচা?
মাথায় ব্যথা হয়ে যায়, ঘুম পাচ্ছে না, ঘুম পাড়ার মাথায় আঘাত পাচ্ছে।
চাচা কি মাথা ব্যথা, কি সমস্যা? সমস্যা কি?
সমস্যা মানে ব্যথা হবে, সব সময় ব্যথা হয়।
হ্যাঁ, সবসময় ব্যথা হয়। ডাক্তারের কাছে না আসি কবিরাজের এখানে কেন?
আর যা লাগে পরীক্ষা করবার জন্য মানে ডাক্তার
ও, কি কি চিকিৎসা দেন বলেন?
আমি দেই জন্ডিস,
জন্ডিস, আর কি?
আমেশা,
এই যে বোতলগুলো, এগুলো কি?
আমেশা বর্ষ,
অর্শ। আর কি? এই যে এগুলা মেহ, আর এগুলো গ্যাস, আর এই যে ভাঙা মস্কা।
এটা মেহ, হ্যাঁ, গ্যাস, ভাঙা মস্কা,
আচ্ছা, আমার তো পা একটু মস্কিছে, ওটা ঠিক হবে?
হ্যাঁ, আল্লাহ রহমতের মালিক।
আল্লাহ রহমতের মালিক। আচ্ছা আচ্ছা, আর কি কি চিকিৎসা?
এই যে হাত পা জ্বালা পড়া ওষুধ।
আচ্ছা, আপনি কতদিন থেকে এই কাজ করেন?
মেলা দিন থেকে।
বাড়ি কোথায়?
বাড়ি আমার বোয়ালমারি।
বোয়ালমারি।
হ্যাঁ, জাবেদ করবে,
হ্যাঁ,
জাবেদ করবে।
জাবেদ নাম। কত বছর থেকে কবিরাজি করেন?
করি মেলা দিন থাকি, আমার বাপ দাদা জন্ম কবিরাজের বংশ।
এই যে এত এত যে আধুনিক উন্নত মানের চিকিৎসা সেবা থাকার পরে এখনো কি মানুষ নেয় আপনার কাছে?
হ্যাঁ,
যে আধুনিক আধুনিক চিকিৎসা
ওষুধ নেয়।
হ্যাঁ,
যেখানে দেশ জুড়ে চলছে, সেখানে এই আপনার এই কবিরাজি এখনো চলে?
হ্যাঁ, চলে।
আপনার কবিরাজি কোথায় কোথায় করেন? এই যে বালাহাট বাজার আসেন, আর কোন কোন যায়?
বাজার বাজার যাই, ফুলবাড়ি যাই,
ফুলবাড়িও যান, তারপরে
বাড়ি বাড়ি যাই।
ভাটি বাড়ি যান, লালমনিরহাট।
হ্যাঁ, নার্মিহাট, আমি নার্মিহাটে।
দিনে আয় কি রকম হয়?
ওই তো আয় বরকত, আমি তো ঝাড়াবু দেই, ওষুধপাতি বেশি, কেউ 50 টাকাও দেয়, কেউ 40 টাকাও দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই ওষুধপাতি বেশি 50 টাকা, কেউ 100 টাকা। এই আমি তো, হ্যাঁ,
আপনার সংসারে কে কে আছে? আপনার সংসারে কে কে আছে?
সংসারে আমার খালি বাড়িওয়ালা আছে,
ছেলে মেয়ে
ছেলে মেয়ে বিয়ে শাদি দেওয়া শেষ।
আলাদা সংসার ছেলের।
হ্যাঁ, তারা ভিন্ন।
আর সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে আধুনিক এবং উন্নত মানের চিকিৎসা, আর সেখানে এখনও কিন্তু এই যে হাট বাজারগুলোতে কবিরাজ এসে কিন্তু এই দেখেন আমার চাচা মাথা।